তিনি পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে একটা জরুরি বৈঠক করেছেন। মূলত আপনার মোদির সফরটা ছিল আজকে পর্যন্তই, তবে কাশ্মীরের ঘটনায় সেই সফর সংক্ষিপ্ত করে তিনি ভারতে এসেছেন এবং স্থানীয় প্রতিবেদন বলছে সেখানে বেশ কিছু অবস্থা বা কি বলে যে মানুষ মারা গেছে। আর পেহেলগাম থেকে তিন মাইল দূরে পাহাড়ের চূড়ায় অবস্থিত বৈশারণে এই হামলার ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি।
দর্শক, কিছুদিন যাবৎ ধরে পাকিস্তান ও ভারত সীমান্তে যে একটি উত্তেজনা তৈরি হয়েছিল, এবার সেটি যুদ্ধের কোনো পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে কিনা সেটি নিয়েও সন্দেহ অনেকেই প্রকাশ করছেন। পাকিস্তানের সেনাবাহিনী অনেক শক্তিশালী রয়েছে, আপনারা জানেন। ভারত সীমান্তে গিয়ে তারা হামলা করতে পারবে এরকম সাহসও তাদের আছে। কিন্তু ভারতে যে হামলা হয়েছে, ছাব্বিশ জন নিহত হয়েছেন, সেটি পাকিস্তান করেছে কিনা সেটি কিন্তু এখন পর্যন্ত প্রমাণিত নয়, কেননা এরকম হত্যাকাণ্ড ঘটিয়ে কেউ কিন্তু স্বীকার করে না। দর্শক, অন্য জঙ্গি গোষ্ঠী হলে কিন্তু স্বীকার করত যে তাদের দাবি দাবা থাকলে তারা সেটি কিন্তু প্রস্তাব জানাতো মোদিকে, তারা কিন্তু সেটিও জানাচ্ছে না। তাহলে কোনো জঙ্গি গোষ্ঠী কি এই কাণ্ড ঘটায়নি? তাহলে কারা ঘটিয়েছে সেটি এখন পর্যন্ত খুঁজে বের করতে পারছেন না ভারতের সেনাবাহিনীর সদস্যরা। দর্শকের ভিডিওতে আপনারা দেখেছেন যে কাশ্মীর নিয়ে কিছুদিন ধরে দ্বন্দ্ব চলছে, সেটিরই বহির্প্রকাশ ঘটেছে কিনা সেটি নিয়ে অনেকেই সন্দেহ করছেন। আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।